হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে বাংলা টাইপিং কিভাবে আমরা শিখব এবং কোন ওয়েবসাইটটিতে বাংলা টাইপিং সবচেয়ে তাড়াতাড়ি শেখা যাবে, সহজেই বাংলা টাইপিংটি আয়ত্ত করা যাবে, এই সকল বিষয় আমরা আজকে আলোচনা করব। এই ভিডিওতে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত টাইপিং সম্পর্কে আমরা জানব। তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে সার্চ করতে হবে bangla typing, BANGLA TYPING, Bangla typing. Bangla টাইপিংটি লেখার পর, এই কিওয়ার্ডটি লেখার পর আমরা ডাইরেক্ট সরাসরি এন্টার করলে আমাদের সামনে কিছু ওয়েবসাইট চলে আসবে, যে ওয়েবসাইটগুলো থেকে আমরা টাইপিং শিখতে পারি। তবে অনেকগুলো টাইপিং ওয়েবসাইট এখানে আমরা দেখতে পাবো। যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে পড়লেই আমরা টাইপিং খুব তাড়াতাড়ি শিখে যাব এমনটি কিন্তু হবে না। যে কোনো একটি টাইপিং ওয়েবসাইটে ঢুকে টাইপিংটি শিখতে হবে। আর যে ওয়েবসাইটটিতে ঢুকবো সেই ওয়েবসাইটটি হতে হবে খুবই দুর্দান্ত, টাইপিং যাতে সেখানে করা যায় এই ধরনের একটি ওয়েবসাইট হতে হবে। এই কারণে আমরা যে কোনো একটি হঠাৎ করে টাইপিং ওয়েবসাইটে ঢুকে যাব এমনটি না করে আমরা টাইপিং পয়েন্ট নামে যেই ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি থেকে আমরা টাইপিং করা শিখব। তাহলে এই টাইপিং পয়েন্ট এই ওয়েবসাইটটি কিন্তু একদম শেষেও থাকতে পারে, আবার শুরুতেও থাকতে পারে। তোমরা নামটি মিলিয়ে নিবে যে বাংলা টাইপিং পয়েন্ট, এই ওয়েবসাইটটি মিলিয়ে নিবে। নেওয়ার পর এখানে আমরা ঢুকে যাব এই ওয়েবসাইটের ভিতরে। একদম ওয়েবসাইটের যেই ইন্টারফেস শুরুতে দেখাবে সেই ইন্টারফেসে যদি ক্লিক করি, ক্লিক করার পরেই আমাদের সরাসরি যে টাইপিং প্র্যাকটিসের যেই লিসন রয়েছে সেই লিসনে আমাদের সরাসরি নিয়ে যাবে এবং এই লিসন থেকেই আমরা টাইপিং শুরু করতে পারবো। লিসন 1.1 থেকে শুরু করে একদম 20.3 পর্যন্ত লিসন রয়েছে। তাহলে আমরা শুরু থেকে শুরু করব, প্রথম লিসন থেকে শুরু করব 1.1 থেকে। তাহলে স্টার্টে ক্লিক করে আমরা এখন টাইপিং করা শুরু করতে পারি। প্রথমে আমাদের নির্দেশনা দিবে কখন কোন কিতে কোন আঙ্গুলটি আমাদের চাপতে হবে। এটা ওয়েবসাইটের যেই ইন্টারফেস, যেই সিস্টেমগুলো, এই সিস্টেমই আমাদের জানিয়ে দিবে কখন কোন আঙ্গুলটি কোথায় রাখতে হবে। তাহলে ত চাপার জন্য আমাদের যে হোম রো রয়েছে, এই কিবোর্ডের যে জে এবং এফ কি যেই রোতে রয়েছে, এই রোটিকে বলা হয় হোম রো। এই হোম রো এর ত কিটি চাপার জন্য আমাদের ডান হাতের যে অনামিকা কিটি রয়েছে, এই অনামিকা কিটি এই এল বাটনে রেখে আমাদের চাপতে হবে। তাহলে আমরা ত এই বর্ণটিকে টাইপ করতে পারবো। আমাদের যে শিট বা যে ফাঁকা অংশটুকু, সেই ফাঁকা অংশটুকুতে আমাদের এই ত বর্ণটি এন্টার হবে। এরপর চ কিটি চাপার জন্য আমাদের ডান হাতের কনিষ্ঠ যে আঙ্গুলটি রয়েছে, এই আঙ্গুলটি দিয়ে যে সেমিকলন অথবা কোলন যেই কিটি, এই কিটি চাপতে হবে। একইভাবে এভাবে আমরা এক একটি বর্ণ কোন কোন কিতে রয়েছে আর কোন কোন কিতে কোন কোন বর্ণ রয়েছে, কয়টি করে বর্ণ রয়েছে একটি করে কিতে, এইটা আমাদের মনে রাখতে হবে। এইভাবেই আমরা টাইপিং প্র্যাকটিস প্রতিদিন একটি সময়, নির্দিষ্ট সময়ে টাইপিং প্র্যাকটিস করে করে দেখা গেল 1 মাস অথবা 2 মাস 3 মাস প্রতিদিন একই নিয়মে যদি টাইপিং করি, আস্তে আস্তে এই টাইপিং যে প্র্যাকটিস, এই প্র্যাকটিস সময়টি, এই প্র্যাকটিসের যে সময়, এই সময়টুকু যদি আমরা একটু একটু করে বাড়াতে থাকি, তাহলে টাইপিংয়ের সময় বেশি দিতে পারবো এবং খুব তাড়াতাড়ি টাইপিংটি শিখে যেতে পারবো। আশা করছি টাইপিং সম্পর্কে একটি অল্প কিছু হলেও ধারণা আপনি পেয়েছেন। এই ধারণাটি কাজে লাগিয়ে আপনি টাইপিং প্র্যাকটিস করতে পারেন। ধন্যবাদ।